আমরা এইটুকু শুধু জানতে চাইছি, আমরা এইটুকু শুধু আপনার কাছে জানতে চাইছি, স্টুডেন্ট গুলো পরীক্ষা দিতে গাইডলাইন্সটা তাহলে স্কুলে বলে দিতে হতো। স্টুডেন্ট গুলো যে আজকে হয়রানির শিকার হচ্ছে, ওরা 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 এখন বিভ্রান্ত বিভ্রান্ত হচ্ছে ওরা।
তাহলে
পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও পিচবোর্ড প্রবেশের অনুমতি না দেওয়াকে কেন্দ্র করে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিভাবকদের অভিযোগ, প্রথম দিন কেন্দ্রে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দিলেও আজ হঠাৎ করে জলের বোতল ও পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয়নি। স্কুল থেকে জল খেয়ে প্রথম দিন অসুস্থ হয়ে পড়েন এক পরীক্ষার্থী, এমনটাই অভিযোগ। আর উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি না দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন পরীক্ষার্থীরা। আর এই নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল হয়। শেষমেশ অনেক পরীক্ষার্থী পিচবোর্ড ছাড়াই কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন। জানা গিয়েছে, তুলসীহাটা উচ্চ বিদ্যালয়, দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র হয়েছে মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
এই জন্য দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলও নিয়ে যেতে দিচ্ছে না। স্কুলে জল দিচ্ছে, স্কুলের বাইরে জল থাকছে, ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন, প্রথম দিন। তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে, বাচ্চাটার পাঁচ মিনিট লস হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য পাঁচ মিনিট টাইম লস হচ্ছে। জল কিন্তু ওর টেবিলে নাই, বাইরে কাম রুমের বাইরে জল, তো পাঁচ মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার। তো এমনি যদি দু চারবার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে? বিশ মিনিট লস হবে। তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে?
আর আজকে কি ঝামেলা করছেন?
আজকে বললো, হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না, যেই কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে। তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো, পিচবোর্ড কোথায় পাবো আমরা?
পরীক্ষার প্রথম দিন কি জানানো হয়েছিল?
না, প্রথম দিন কোনো জানানি। আমরা স্টুডেন্টগুলো জিজ্ঞেস করলাম, একটু স্টুডেন্ট বললো না যে আমাদেরকে জানানো হয়েছে।
তাহলে হঠাৎ ভাবে এইভাবে সিদ্ধান্ত,
হঠাৎ ভাবে প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে, হঠাৎ ভাবে আজকে এই কানুন আইন।
তো এখন তো অনেকেই সমস্যায় পড়বে প- লিখতে গিয়ে।
হ্যাঁ, অনেক ছেলে সমস্যায় পড়েছে।
বলছি আপনার কি পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে দিচ্ছে।
হচ্ছে কারণ এই আজ থেকে আজ যে দ্বিতীয় পরীক্ষা, প্রথম পরীক্ষার দিন কোনো মানে ইনস্ট্রাকশন বা অ্যালাউ করা কোনো কিছু বলা হয়নি যে নেক্সট ডে এই পিচবোর্ড নিয়ে আসা হবে না। আজকে ওই বাচ্চাগুলো আমার এসেছিলো, আমার এজ এ গার্ডিয়ান এসেছিলো, হঠাৎ বলছে এই কুড মানে এই পিচবোর্ড ইউজ করা যাবে না, এখন সময় হাতে কম। এবার ইউজগুলো এই যে বাচ্চা বারো বছর ধরে কুডে পরীক্ষা দিয়েছে পিচবোর্ড, এখন উইদাউট পিচবোর্ডে পরীক্ষা দিবে কীরকম? তো ভেনু ইন্সপেক্টর যে এসেছিলো, আমি জিজ্ঞেস করলাম এই যে গার্ডিয়ান যে আমাকে যে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে গভর্নমেন্ট কাউন্সিল থেকে, তো আমাকে দেখা হোক, কিন্তু বললো না, কোনো কিছু দেখানো যাবে না। এটা আমি সিস্টেম আমি বুঝ- বুঝতে পারছি না, একই দিন এক একটা সিস্টেম, এটা কীভাবে, এটা সরকার কী করছে? এটা সরকার দিয়েছে না এটা নিজে এক- এক একটা সিস্টেম নিজে তৈরি করছে? তো এবার যদি এ- এভাবে যে স্টুডেন্ট একটা এমনি পরীক্ষার ভীষণ চাপ, এবার এখন যে উইদাউট পিচবোর্ড, এবার যে এটা একটা দাঙ্গা, যে এখন একটা যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, এরপরে এর- এর- এর ফলে বাচ্চা একটা মানে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এবার সামনে পরীক্ষা কিছু কীরকম, এর কিছু ব্যবস্থা করা হোক। হ্যাঁ
তো শুধু কুটটাকে বাধা দিচ্ছে না আরো কিছু?
হ্যাঁ, পিচবোর্ড প্লাস জলটা, আমি তো জলের মধ্যে যে জলটা, যে স্বচ্ছ জলের মধ্যে কিছু তো নেই, আমি বুঝতে পারছি না কি এগুলো কারণ সব। জলটা ইউজ করে, এর আগের দিন যে জল নিয়ে সমস্যা হয়েছিল বা সেই জলটা ছিল নোংরা জল ছিল, তার ফলে বাচ্চা পরীক্ষার হল থেকে বেরোয়ার পরেই বমি উল্টি করে। এর ফলে বাচ্চা এখন অনেক বাচ্চা আমার সর্দি কাশি হয়ে গেছে ওই যে জলটা, কারণ যে যে বাচ্চা যে জল দীর্ঘদিন খেয়ে এসছে, হঠাৎ করে অন্য জল খেলে তো ওর সর্দি হবেই। তাই এর এরপরে এগুলো জল প্লাস পিচবোর্ড এগুলো সিস্টেম আমি বুঝতে পারছি না।
কাউন্সিলিং এর দ্বারা নির্দেশ দেখাচ্ছে, সেই নির্দেশকে বাইরে টাঙানো রয়েছে স্কুলের?
হ্যাঁ অবশ্যই টাঙানো উচিত তো।
না টাঙানো রয়েছে কি? এই যে পিচবোর্ড নিয়ে প্রবেশ করার বা কোনো জল নিয়ে যেতে পারবে কোনো নির্দেশিকা রয়েছে কি?
না কোনো না না কোনো টাঙানো নেই, না কোনো টাঙানো নেই। হঠাৎ এক একদিন একটা নিয়ম সিস্টেম করছে, আবার থার্ড ডে এরপরে আরেকটা সিস্টেম নিয়ম চালু করবে, বলবে হয়তো পেন নিয়ে যেতে হবে না। কি সিস্টেম এগুলো আমি তো বুঝতে পারছি না।
এটা কোন স্কুলে এই নিয়ম চালু করা? কোন স্কুলে এটা?
এটা আমি শুধু মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছি। আমি তুলসীটা স্কুলে দেখলাম, তুলসীটা স্কুলে কোনো নিয়ম এমনি কোনো কোনো নেই, কারণ আমি I I am a tuition teacher, আমি সবগুলো খবর রাখি। এর আগের দিন আমাদের জেলা পরিষদ মর্জিনা খাতুন ওখানে তুলসীটা স্কুলে জেলা সবাইকে সিঙ্গেল পানি বোতল দেওয়া হলো, ওটা আবার নির্দেশ দেওয়া হলো হ্যাঁ ওটা এলাও, কিন্তু এখানে আবার নিয়ম নেই।
তোমার কে পরীক্ষা দিচ্ছে?
আমি আমার নিজের ভাগ্নে দিচ্ছে, প্লাস আমি স্টুডেন্ট টিচার, আমার মোটামুটি অলমোস্ট ফিফটি হার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, পঞ্চাশ জন।
আপনার নাম?
স্কুলে যখন ভেনু ইনভিজিলেটর এবং ভেনু সুপারভাইজারের ট্রেনিং হয়, প্রত্যেক স্কুল থেকে অ্যাটেন্ড করেছিলেন স্কুলে ট্রেনিংয়ের সময়। সেই ট্রেনিংয়ের সময় বোর্ডের নির্দেশে বলে দেওয়া হয়েছিল যে প্রত্যেক স্কুল যখন ফেয়ারওয়েল দিবে তার ছাত্রছাত্রীদের, তারা বলে দিবেন যে জলের বোতল, এবছর জলের বোতল এবং ট্রান্সফারেবল বোর্ড অর্থাৎ স্বচ্ছ বোর্ড নিয়ে যেতে হবে। আদারওয়াইজ কোনো ধরনের যে সেন্টারে ভেনু সেন্টার বা যে স্কুলে পরীক্ষা হবে তারা কোনো রকম দায়ী থাকবে না। ওটা স্কুলের দায়িত্ব, যে স্কুলে ছাত্ররা আসবে ওরা ওনারাই বলে দিবেন ফেয়ারওয়েলের সময় যে আপনার ছাত্র আপনার তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ট্রান্সফারেবল বোর্ড এবং জলের বোতল নিয়ে যাবে না, স্কুলে জলের বোতলের ব্যবস্থা আছে।
তো স্যার অনেকে তো নিয়ে যাচ্ছিল, তো আপনার বাধা দিচ্ছেন, এখন বড় সমস্যায় পড়ছে, এখন কি করবে তাহলে তারা?
প্রথম দিনের জন্য ওটা ছাড় দেওয়া হয়েছিল প্রথম দিনে, এবং প্রথম দিন আমাদের বলে দেওয়া হয়েছিল যে এরপরের দিন থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
সেরকম কি কোনো স্যার গাইডলাইন বাইরে টাঙানো রয়েছে আপনাদের?
গাইডলাইন অবশ্যই আছে, স্কুলে প্রত্যেক স্কুলে গাইডলাইন দেওয়া আছে।
তো এখন তারা কিভাবে তারা পরীক্ষা দিবে তাহলে?
এখন আজকের মতো কোনো রকম ব্যবস্থা করা হবে, আজকে হবে, এরপর দিন যেন না হয় ছাত্রদের বলে দেওয়া হয়েছে, এরপর দিন থেকে কোনো রকমের ওই ট্রান্সফারেবল বোর্ড ছাড়া অন্য বোর্ড অ্যালাউ করা হবে না।
আর স্যার অনেক গার্জেন অভিযোগ যে এই স্কুলের জলকে অসুস্থ হয়ে পড়ছে, তারা পরিষ্কার জলে যাচ্ছে কিন্তু জল রাখতে দিচ্ছেন না কেন আপনারা?
আপনি দেখে নিন আমাদের কেনা জল আছে, আপনি একটু ক্যামেরা করতে পারেন, দেখুন কেনা জল আছে।
না অনেকেই গার্জেন বলছে যে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা এই সেই জল।
না হতে পারে, কিন্তু আমাদের কেনা জল, আমরা কেনা জল ব্যবহার করছি, আমাদের কেনা জল।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
রবিউল ইসলাম,
আপনি কি দায়িত্বে আছেন?
আমি একজন ইনভিজিলেটর।
আপনারা যে কথাটা বলতে চাইছেন, আমি যেটা শুনলাম, আমি এখনই আসলাম, আমি যে কথাটা শুনলাম যে আপনারা লিখিত চাইছেন, সব কিছু লিখিততে কাজ হয় না দাদা, অনেক সময় মুখেতেও কাজ করতে হয়, মেনে নিতে হবে।
না না স্যার, আমি আমি জাস্ট এইটুকু জান আমি জাস্ট এইটুকু জানতে চাইছি।
আপনারা যদি সহযোগিতা করেন তাহলে আমরা পরীক্ষা নিব, আপনারা যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ছাত্রছাত্রীদের ভিতরে কোনো অসুবিধা হবে না।
অবশ্যই আমরা কভার করব, অবশ্যই কভার করব।
নিয়ম তো হবে না, নিয়ম দেখানো হবে স্যার। কারণ বাচ্চারা এখন যে আসলে হঠাৎ করে দশ মিনিট টাইম আছে, হঠাৎ করে তিনি বাচ্চা বাড়িতে যাবে স্যার। আপনি নিয়ম দেখান, নিয়ম দেখান না স্যার।